আজকে চলো তোমাদের সাথে মাল্টি রঙের সুতা দিয়ে কাজ করা খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভিডিওটি যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর হাতের কাজে জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, মাল্টি রঙের সুতা দিয়ে কাজ করা। আশা করছি তোমাদের জামাটি ভালো লাগবে। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। তো এই হচ্ছে জামাটি। জামাটি কিন্তু বেশ গর্জিয়াস করা হয়েছে, আর এটা করা হয়েছে সাদা রঙের সুতি ভয়েল কাপড়ের ওপরে। আর এইখানে দেখো কি কি রঙের সুতা আমি ব্যবহার করেছি। এখানে মোটে চার রঙের সুতা ব্যবহার করা হয়েছে। তো বেশ গর্জিয়াস করে কিন্তু কাজটা করা হয়েছে। আর জামাটির সম্পূর্ণ সামনে পার্টে দেখো পুরো ভরপুর, আর গলার দিকটার ডিজাইনটা একটু ভিন্ন, যদিও বা এটার সাথে মিল আছে কিন্তু ডিজাইনটা আলাদা। এই তো তো এই তো পুরো জামাটি তোমরা বুঝতেই পারছো। তো তোমাদের কেমন লাগলো জামাটি আমাকে অবশ্যই বলবা। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই জামাটির পেছনে আমি কতটুকু কাজ রেখেছি। যেহেতু সামনের পার্টে এত বেশি গর্জিয়াস করে করা, সেহেতু পেছনে না আমি খুব বেশি কাজ রাখিনি, শুধুমাত্র থোকা দিয়েছি একটা, আর কোনো কাজ দিইনি। আর হাতাতেও কিন্তু একদমই কম কাজ রয়েছে, একটা পার করা আছে, এর বেশি আমি কাজ দিইনি যেহেতু সামনে পার্টে এত কাজ। তো চলো তোমাদেরকে আমি এবার ওড়নাটা দেখাই। এটি করা হয়েছে সেদ্ধ জলপাই অর্গেন্ডি কাপড়ের ওপরে, আর এইখানেও কিন্তু সেম ভাবে চার রঙের মাল্টি সুতা ব্যবহার করা হয়েছে। তো এই ওড়নাটা আমি কুশি কাটা জয়েন্ট দিয়েছি, যার জন্য বেশ গর্জিয়াস লাগছে দেখতে। আর এইটা কিন্তু করা হয়েছে পুরো আড়াই গজ কাপড়ের ওপরে, আর বহরটাও আড়াই হাত, অনেক সুন্দর। আর ওড়নার দুই পাশে দেখো কাজ করা আছে, আর বডিতে দেখো এভাবে ছেটানো দেওয়া আছে। তো ওড়নাটা কিন্তু বেশ গর্জিয়াস না, কিন্তু কুশি কাটার জন্য গর্জিয়াস মনে হচ্ছে। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো জামা ওড়নাটি আমাকে অবশ্যই জানাবা। কারা কারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের ড্রেসটি কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর কারা কারা এটার আঁকানোর আর সেলাই টিউটোরিয়াল চাও তারা তারা আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশে থেকো। আল্লাহ হাফেজ।